2025 সালে আমরা প্রবেশ করতে যাচ্ছি এক নতুন শিল্প যুগে, যেখানে কৃষি, নির্মাণ, পরিবেশ ও প্রযুক্তি একত্রিত হয়ে আনছে এমন যন্ত্র যা বদলে দেবে আমাদের পৃথিবীর কাজের ধরন। এক একটা মেশিনের ক্ষমতা শুনলে আপনার চোখ কপালে উঠবে। খামার থেকে খনি, রেলপথ থেকে রেসিং ট্র্যাক, প্রতিটি ক্ষেত্রেই রয়েছে প্রযুক্তি। চলুন সেই অবিশ্বাস্য যন্ত্রগুলোর যাত্রা শুরু করি। আর হ্যাঁ, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জার্মানিতে কৃষকদের নতুন বন্ধু হয়ে উঠেছে আধুনিক ফল সংগ্রহকারী হারভেস্টার। দুটি মূল লক্ষ্য, ব্যবহারিক সুবিধা আর খরচ বাঁচানো। গবেষকরা বলেছেন এটি সংগ্রহের খরচ কমাতে পারে 56% পর্যন্ত। সবচেয়ে বড় সুবিধা, একজন অপারেটরে পুরো মেশিন চালাতে সক্ষম। আপেল, নাশপাতি, চেরি কিংবা অন্য যে কোনো ফলই হোক না কেন, এই যন্ত্র মুহূর্তে সংগ্রহ করে ফেলে। ঘন্টায় 60টি গাছ পর্যন্ত ফসল তোলার ক্ষমতা আছে এর, যা যে কোনো বাগানের মালিককে আনন্দে ভরিয়ে দেবে। এতে আছে কেবিন কন্ট্রোল, আর মেশিনটি সহজে সামলাতে পারে পিচ্ছিল শরতের ঢাল, এমনকি 35 ডিগ্রি ঢাল পর্যন্ত। সংক্ষেপে বললে, কৃষি দুনিয়ার এই হারভেস্টার হলো প্রকৃতির অল্টারনেটিভ বীজ। আর এখন আমরা যাচ্ছি ইতালিতে, যে দেশ শুধু বিলাসবহুল গাড়ি আর উর্বর কৃষির জন্য নয়, বরং আঙুর উৎপাদন ও বিশ্বসেরা ওয়াইন তৈরির জন্য বিখ্যাত। স্থানীয় কৃষকদের প্রতিযোগিতা এগিয়ে রাখতে ইতালিতে তৈরি হচ্ছে হাইটেক কৃষি যন্ত্র। এক বহুমুখী মেশিনে একসাথে মাটি আলগা করা আর মিশ্রণের কাজ করে দক্ষতার সঙ্গে। বিশেষ রেডিয়াল ব্লেড আর ধারালো স্পাইক দিয়ে এটি প্রাথমিক থেকে শুরু করে গৌণ জমি চাষ সবকিছু সামলাতে পারে নিখুঁতভাবে। এমনকি ফসল কেটে ফেলার পর মাঠে পড়ে থাকা অবশিষ্ট উদ্ভিদও তুলে ফেলতে পারে সহজেই। ফলে নতুন মৌসুমের আগে জমি হয়ে ওঠে একেবারে পরিষ্কার। সংক্ষেপে বললে, মাটি প্রস্তুত থেকে শুরু করে ফসলের যত্ন সবকিছুতে সমাধান দিচ্ছে এই কোম্পানির উদ্ভাবন। উদাহরণস্বরূপ, এক বহুমুখী যন্ত্র মুহূর্তে ভুট্টার গাছের অবশিষ্ট চূর্ণ করে ফেলে, আর শক্তিশালী রোটারি ব্লেড মাটির গভীরে প্রায় 30 সেন্টিমিটার পর্যন্ত নেমে যায়। শক্তি আর নিখুঁততার এই কম্বিনেশন দেখে কৃষকরা মুগ্ধ না হয়ে পারেন না। এবার আমরা যাচ্ছি দক্ষিণ আফ্রিকায়। বিস্ময়কর এই দেশটির মাত্র 15% জমি কৃষির উপযোগী। তবুও দক্ষিণ আফ্রিকা শুধু নিজের প্রয়োজন মেটায় না, বরং খাদ্য রপ্তানিও করে। প্রতিটি জমির ইঞ্চি ইঞ্চি ব্যবহার করে সফল হয় তারা। আর এই কাজকে সহজ করে দেয় এমন এক super powerful robotic rake machine. প্রস্তুতকারকদের দাবি অনুযায়ী এই রেকের দাঁত সহজে ঝোপঝাড়, ছোট গাছপালা, এমনকি পাথর পর্যন্ত সামলাতে পারে। তবুও চাষকৃত জমিতে কার্যকারিতা কমে না। মডেল ভেদে এতে থাকে 5 থেকে 8টি ঘূর্ণনশীল ডিস্ক, যা 3.75 থেকে 6 মিটার পর্যন্ত কাজের প্রস্থ কভার করতে পারে। চালক চাইলে চলন্ত অবস্থাতেই প্রস্থ নির্ণয় করতে পারেন, ফলে গতি ও পরিস্থিতি অনুযায়ী সহজেই মানিয়ে নেওয়া যায়।
আবারও আসি ইতালির এক চমকপ্রদ উদ্ভাবনে। একটি প্রতিষ্ঠান পুরনো জটিল যন্ত্রপাতি পুনর্নির্মাণ করে আবার বাজারে নিয়ে আসে। উদাহরণস্বরূপ বর্তমানে তাদের কাছে রয়েছে ক্রলার মাউন্টেন এক বিশেষ মেশিন, যা পাহাড়ি শিলার সঙ্গে কাজ করার জন্য তৈরি। এটি এমনকি বিশ্বের অন্যতম শক্ত পাথর কোরাল মার্বেলকেও কাটতে সক্ষম। চলুন এবার মাঠে ফেরা যাক। কৃষি যন্ত্র মানে ধীরগতির এক একঘেয়েমি, এই ধারণা ভাবছে এক ট্রাক দানব। এতটাই বহুমুখী যে একে বলা হয় হাইটেক কৃষি স্পেশাল ফোর্স। এর ক্ষমতা সত্যিই বিস্ময়কর। 360 ডিগ্রি ঘূর্ণনক্ষম কেবিন, 12.7 টন পেলোড, 320 হর্স পাওয়ারের ইঞ্জিন আর সর্বোচ্চ গতি ঘন্টায় 10 কিলোমিটার। আর মজার ব্যাপার হলো এটিকে চালানো একেবারে ভিডিও গেম খেলার মতো, একটা স্ক্রিন, একটা ক্যামেরা আর একটা জয়স্টিকে সব নিয়ন্ত্রণ। কিন্তু শুধু মাঠে নয়, রেসিং ট্র্যাকেও আছে বিপ্লবী প্রযুক্তি। রেস শেষ হলে ট্র্যাকে পড়ে থাকা রাবারের টুকরো, ব্রেকের দাগ আর ওভারটেকের চিহ্ন নতুন রেসের প্রস্তুতি সহজ করে দেয় জার্মান ডচ ট্রাফিক লাইন যন্ত্রপাতি। এতটাই কার্যকর যে বিমানবন্দরেও ব্যবহার করা হয়। এখন পর্দায় যে মেশিনটি দেখছেন এটি একটি শক্তিশালী মালচার। এতটাই শক্তিশালী যে সাধারণ ট্রাক্টরও এর সম্পূর্ণ ক্ষমতা কাজে লাগাতে পারে না। কোম্পানির লাইন আপে রয়েছে 135 হর্স পাওয়ারের ক্ষমতা সম্পন্ন মডেল, যার ওজন 1 থেকে 1.8 টন পর্যন্ত এবং কাজের প্রস্থ 1.8 থেকে 3 মিটার। সবচেয়ে উন্নত মডেল চালাতে লাগে অন্তত 450 হর্স পাওয়ারের ট্রাক্টর। কৃষকদের জন্য সত্যি এক চমকপ্রদ উদ্ভাবন। কিন্তু সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই মেশিনগুলো প্রায় সব জায়গায় ব্যবহার করা যায়, এমনকি রেলপথের পাশেও। ঝোপঝাড়, ঢালপালা কোনো কিছু এগুলোর কাছে টিকতে পারে না। আমরা প্রায়শই জেনে থাকি শক্তি সংকটের কথা, কিন্তু জানেন কি কিছু দেশে সারেও অভাব দেখা দিয়েছে, যারা নর্দমা ব্যবস্থাকে ব্যবহার করে সংগ্রহ করে থাকেন। এমন পরিস্থিতিতে ভালোভাবে প্রস্তুত নির্মাতারা এগিয়ে থাকে। উদাহরণস্বরূপ যুক্তরাষ্ট্রে এমন একটি মেশিন তৈরি হয়েছে যা সার সংরক্ষণের লেগুন পরিচালনা করতে পারে যথাযথ মিশ্রণ ছাড়া। পাম্প বন্ধ হয়ে যায়, যা সময় এবং অর্থ দুটোই নষ্ট করে দেয়। এই মডেলটি ব্যবহার করে দুইটি মিশ্রণ স্ক্রু, প্রতিটির ব্যাস 51 সেন্টিমিটার, 302 হর্স পাওয়ারের ইঞ্জিন দ্বারা চালিত হয়। বড় ট্যাঙ্কের মাধ্যমে এটি একেবারে পূর্ণ পূরণের পর প্রায় 10 ঘন্টা কাজ করতে সক্ষম।